Hello friends, welcome back to my channel Anjali life স্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা দিয়ে ব্লগটা শুরু করছি। এখন বাজে ওই 2:30। সকালে কাজ বাজ সব কমপ্লিট করে স্নান করে এই যে খাওয়া দাওয়া করতে বসেছি। তো চলো আজকের খাওয়া দাওয়ায় কী কী আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আমি কুশি দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে বেশ আর ডিম ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। আর বাবু দেখো লঙ্কাগুলো আমার পাতে দিয়েছে, আম দিয়েছে, আর বাবু এখানে খাচ্ছে টক ডাল। বাবু ডাল কেমন হয়েছে? ভালো হয়েছে। ও টক ডাল হলে আর কিছু লাগে না। আর সাথে নিয়ে নিয়েছে চিপস, দেখো। আর যে ডালটা একটু দেখা, এই যে টক ডাল, এই গরমেতে, আর ওই হাঁড়িতে রয়েছে ভাত। গরমেতে টক ডাল কিন্তু খাওয়া খুবই উপকার। আর এখন আমাদের বাড়িতে প্রতিনিয়তই এখন টক ডাল হবে, দেখতে পাবে। আজকে বাজারে গিয়েছিল ছেলের বাবা, তো মাছ পায়নি বুঝলে তো, তার জন্য বললাম যে টক ডাল করি, ঠিক আছে, গরমের মধ্যে ঠিকই আছে। তো চলো খাওয়া দাওয়াটা সেরে তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
খাওয়া অবধি তোমাদের সঙ্গে দেখা হয়েছে, তারপরে আর দেখা হয়নি, লম্বা টাইম কেটে গেছে। আর এখন কটা বাজে জানো? এখন সন্ধ্যা 6টা মতো বাজে। তো একটু রিলস বানাচ্ছিলাম রাস্তায় গিয়ে। আজকে প্রচণ্ড গরম, কি বলবো তোমাদেরকে বন্ধুরা, প্রচণ্ড গরম। একটু শাড়ি পরে রিলস বানাচ্ছিলাম, তাও আবার সুতির শাড়ি, বেশি সাজিও নি, ওই ফিল্টার নিয়ে আর কি, তাই এই অবস্থা। তারপরে এই যে সন্ধ্যা হয়ে গেল, এখন সন্ধ্যাবাতি দেব। ঘরে আসলাম, আর বাবুও ছিল আমার সাথে সাথে রাস্তায়। এই হচ্ছে ব্যাপার। ছেলের বাবা আসলো, এসে গেল হচ্ছে বাঁকড়ায় গেল, বাঁকড়ায় একটু দরকার আছে তাই গেল। আর যে বাড়িটায় যাব বলেছিলাম তোমাদেরকে, সে বাড়ির চাবি এখনও দেয়নি, ঠিক আছে। বাড়ির মালিকের শরীর খারাপ বলে আসতে পারছে না, আজকে দেওয়ার কথা, আজকের দিনও কেটে গেল, জানি না আবার কালকের দিন কি হবে। খুব টেনশনের মধ্যে দিয়ে দিন কাটছে। বাবু এখন যাচ্ছে জল আনতে, আর আমি একটু চলে আসলাম রাস্তায়। আমি গেলে আমি কি করে বসবো আর কি করে জার নেব বল? হ্যাঁ দে, তালা মেরে দে, যা। আমি যাবো না, যা। হ্যাঁ যা।
কলা নিয়ে এসেছে, দেখি একটু খেয়ে দেখি কলাটা কেমন হয়েছে, কেমন মিষ্টি কিনা, চলো খেয়ে দেখি। মিষ্টি আছে কলাটা। তো দেখো এই যে চা বসিয়ে দিয়েছি এখানে, আর এখন এই যে জল ভরলাম, ওখানে এক বালতি ভরে রাখলাম। আর বাজার থেকে কি নিয়ে আসলো এখনও দেখা হয়নি, বাজার রয়েছে ব্যাগে, এখন বাজার করে আসলো। বলছে মা তুমি কি ইউটিউব করা ছেড়ে দিলে, ইউটিউবে ভিডিও আপলোড দাও? আমি বলছি দিই, কিন্তু কয়েকদিন দিতে পারিনি, যেহেতু মনটা আমার একদম ভালো নেই, একটু অসুবিধার মধ্যে আছি তার জন্য। আর এই যে চা হচ্ছে এখানে, তো চলো চাটা হয়ে গেছে, দেখলেই তো চাটাকে এবার সেঁকে নিই। ওখানে এই যে চা নিয়ে নিয়েছি, এখন চা বিস্কুট খাচ্ছি।
থাক থাক, উল্টোয় না, উল্টোয় না।
এই একটা মাছ হয়ে গেছে,
ওই একটা আমার থাক, ওটা হয়ে যাবে।
রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো ভাত ফুটে গেছে, দেখি ভাতটা কত দূর। বাবা, এই চাল না বেশিক্ষণ ফোটে না, একটু বাদেই ভাতটা উপর দিয়ে দিতে হবে, ততক্ষণ হোক। মশার জন্য একটু আগলা করে রাখার মতো নেই। এই যে মাছের ঝোল, মাছের ঝোলটা হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। তো দেখো এই যে তরকারি নিয়ে আসলাম, কি দেবো না, নিবি না তুই?
ও কত আলু দাও, আলু দাও।
আর এই মাছ ভাজা কেউ খায় বলো তো? ও এই মাছ ভাজা খাচ্ছে, এই আর মাছ। আর আর মাছ কার কার ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, ঠিক আছে? বাবুকে খেতে দিয়ে এসে এবার ভাতের মারটা ঝেড়ে নিচ্ছি।
হার্ট অ্যাটাক করবো না তো এই খেয়ে?
তো বন্ধুরা এই যে খেতে বসে গেছি, দাঁড়া না।
দেখো ক্যাম্পা খাচ্ছে আবার।
তো এখানে আমি দেখো আমার ভাতগুলোর কি অবস্থা, জল জল কেটে গেছে দেখে বুঝতে পারছো। তো কি করব বলো, এতগুলো ভাত ফেলে দেবো? আর ছেলের বাবার জন্য গরম ভাত করে রাখলাম, ও ওইটা খাবে। গরিব ঘরের মেয়ে, আমাদের সব চলে, পান্তা ভাত, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এটাও চলে, জল পাকা ভাতও চলে। আমরা দুটো ভাই বোন অনেক কষ্টে বড় হয়েছি, তা সহজে না ভাত ফেলতে কষ্ট লাগে ফেলিনি।
এক মুঠো ভাতের জন্য আমার বাবা অনেক কষ্ট করেছে, আমাদেরকে কষ্ট করে মানুষ করেছে। তাই এক বাটি তরকারি ফেললে ফেলুক, কিন্তু ভাত ফেলুক না। ভাত ফেলতে আমার ভীষণ কষ্ট হয়।
আচ্ছা দেখো এখন ধূপকাঠি ধরিয়েছে, মশার ধূপ ধরিয়ে ঘর পুরো অন্ধকার করে দিয়েছিল মশাগুলো বের করার জন্য। ওই যে বাইরের লাইটটা জ্বালিয়ে রেখেছিল, আর এখন এই ঘরের লাইটটা বন্ধ করে দিল। দিয়ে দেখো জানলায় কি করছে, জানলায় এখন এই ভেজা গামছাটা দিচ্ছে। এ অন্ধকার করলি কেন?
হ্যাঁ,
অন্ধকার, দাঁড়া ই করে নে। এই দেখো ভেজা গামছা ঘরে দিচ্ছে, কারণ ঘর তাহলে ঠান্ডা থাকবে। এটা কিন্তু ভালো একটা টেকনিক। দেখো এসি লাগিয়ে ফেললো আমার ছেলে। এরকম কারোর এসি আছে দেখো তো, একদম নতুন এসি। এরকম মার্কেটে যদি
এটা গুছিয়ে দেবো
পাওয়া যেত তাহলে আর মানুষের গরম ভোগ করা লাগতো না। তুই মার্কেটে এরকম এসি বিক্রি করবি? হ্যাঁ, বলছে হ্যাঁ। ভেজা গামছা এনে জানলায় দিল। এটা কিন্তু খুব একটা মানে ভালো টেকনিক। হ্যাঁ হচ্ছে গরম লাগবে না, এখান থেকে বাইরের হাওয়াটা আসবে আর ঘরের গরম হাওয়াটা বেরিয়ে যাবে, ঠান্ডা থাকবে ঘর। আর দেখো ওই জানলায় দিচ্ছে মাদুর, যেহেতু পেছনে লাইট জ্বলে সেই তাপটা যাতে ঘরে না আসে তার জন্য। দুপুরবেলাও এরকম করে রাখে, ঠিক আছে? এসব হচ্ছে টেকনিক। এটা তুলছিস কেন? এটা পাত, বিছানা চাদরটা খসখসে লাগছে।
না, এত গরম
এটা সুতির চাদর, এটা পেতে নেই, এটা একদম তেলসা, এতে শুলে গরম লাগবে। ওটা রাখ, তার জন্য পাতলাম। আর সারাদিন এর উপরে মানে ডলাডলি করিস, রাত্রে এটা পেতে শোবো। এটা সুতির চাদর না, আর ওটা হচ্ছে তেলসা না, অসুবিধা হবে, গায়ে ফুটবে। বালিশের কভারগুলো একটু পরা না রে বাবু, পরে পরাবি।
না, হুম, দেখো, অফ করো, অফ করো।
রাত এখন 12টা মতো বাজে। ঘুম থেকে উঠে দেখি কি বাবুর বাবা বসে বসে পায়ে তেল জল দিচ্ছে। তা আমি তো শুয়েই পড়েছিলাম, আরও শুইনি, ও গরমে ঘুমাতে পারছে না, সারাদিন রোদ্রে কাজ করে তো। তো আমি বললাম পায়ে তেল দিচ্ছ, বলছে আমার পা ভীষণ জ্বালা পোড়া করছে।
পা জ্বলে যাচ্ছে।
এইটা
তো ও দিয়ে চলে গেল। তারপর আমি দেখো এখানে নারকেল তেল আর জল দিচ্ছি। ও দিয়েছিল সরষের তেল আর জল, আমি দিচ্ছি নারকেল তেল আর জল পায়ে দিয়ে এবার শোবো, তাহলে ঘুমটা ভালো হবে। আমারও ভীষণ কয়েকদিন ধরে পায়ের তলাটা না পুরো জ্বালা পোড়া করছে।
শালা অল্প করলে কেন?
কি করবো, জানলা ফালনা খুলে দিলে কি হয়?
দরজা দেওয়া কমপ্লিট, তো মুখে মলম লাগানো কমপ্লিট। তো চলো এখন 12টা বাজে, শুয়ে পড়ি, ঘুমিয়ে পড়ি।
হুম, পায়ে লাগাচ্ছ কেন?
গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে একটা নতুন ব্লগের সঙ্গে।
পা লম্বা করে দিয়েছিস।